আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে একশত যে চোদ্দটা সূরা দিয়েছেন, এই একশত চোদ্দ সূরার মধ্যে যে সূরাকে প্রাচুর্যের সূরা বলা হয়, সম্পদের সূরা বলা হয়, সেই সম্পদের সূরার নাম হলো সূরাতুত তাকাসুর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্পদের সূরা মধ্যে আল্লাহ বলেছেন আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতায় তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রাখে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরার মধ্যে বুঝাতে চাইলেন, জানাতে চাইলেন, আমরা দুনিয়ার জমিনে এমন কিছু মানুষ আছি যারা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় শুধু ধন এবং সম্পদ নিয়ে আমরা ব্যস্ত থাকি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, আর দুনিয়া ও মাজরাআতুল আখিরা, দুনিয়াই হলো আখিরাতের শস্যক্ষেত্র। এখানে আমরা যা ফলাবো আখিরাতের মধ্যে গিয়ে আমরা সেটুকুই পাবো। আমরা যদি প্রাচুর্যের কথা চিন্তা করতে গিয়ে ধন, সম্পদ, সন্তানাদি, বংশ, পরম্পরা, ক্ষমতা, বিভিন্ন প্রকার কাজকর্মের মধ্যে যদি আমরা ডুবে থাকি, আমরা আমাদের প্রভুকে ভুলে যাব, আমার মহান আল্লাহকে ভুলে যাব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা যেন আল্লাহকে না ভুলি, আল্লাহর ইবাদতে যেন আমরা মশগুল থাকি, আল্লাহর ইবাদত করতে করতে যেন আমরা আমাদের নিজের জীবনটা যেন আমরা পরিচালিত করতে পারি, সেই কথাটা বোঝাতে গিয়ে এই বিষয় সম্পর্কে সাহাবা ইকরামের সামনে যখন আলোচনা করছেন, অনেক কাফেরেরা প্রাচুর্যের দিকে যখন ধাবিত হলো, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে এই সূরাখানা তেলাওয়াত করা আরম্ভ করলেন। দ্বিতীয় আয়াতের মধ্যে আমরা দেখতে পাই, হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরে উপনীত হও। কবরে উপনীত হও বলতে এখানে আমরা বুঝতে পারি, এই দুনিয়ার মধ্যে আমরা সম্পদ করতে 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 পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় দিয়ে যায়, কখন আমাদের সামনে দিয়ে চলে যায় আমরা বুঝতে পারি না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে চাইলেন, তোমরা যখন ধন সম্পদের দিকে ধাবিত বেশি হবে, আখেরাত তোমাদের থেকে পিছনে চলে যাবে। তৃতীয় আয়াতের মধ্যে আমরা দেখতে পাই, কাল্লা সাউফা তা'লামুন, ইহা সঙ্গত নয়, তোমরা শীঘ্রই ইহা জানিতে পারিবে। আমরা যাহা করছি, যাহা করতে করতে আমরা আমাদের সময়কে অতিবাহিত করছি, আমাদের সময়কে আমরা নষ্ট করছি, এটা আমরা অতি অল্প সময়ের মধ্যে আমরা জানতে পারব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, আখেরাত হলো চিরস্থায়ী। এই দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পরে আমাদের প্রথম ঘাঁটি হবে কবর, কবরের পরে হবে আমাদের হাসর, হাসরের পরে হবে আমাদের হিসাব নিকাশের পরে ফুল সেরাত, ফুল সেরাতের পাড়ি দিতে পারলে আমরা কেউ জান্নাত অথবা জান্নাতে যাব। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, তোমরা যাহা এই দুনিয়ায় করতে করতে, সম্পদ করতে করতে তোমাদের সময়কে নষ্ট করছ, এখান থেকে যখন তোমরা কবরে উপনীত হবে, হওয়ার পরেই তোমরা জানতে পারবে যাহা তুমি দুনিয়াতে করেছ, এই দুনিয়াতে হায়াতকে নষ্ট করেছ, হায়াত নষ্ট করার পরে তোমাদের জন্য কবরে কি অপেক্ষা করছে, হাসরের ময়দানে কি অপেক্ষা করছে, জাহান্নামে গেলে কি অপেক্ষা করছে, যদি জান্নাতি হও তোমাদের জন্য কি নিয়ামত অপেক্ষা করছে, আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবারও বলি ইহা সঙ্গত নয়, তোমরা শীঘ্রই উহা জানিতে পারিবে। এই আয়াত দ্বারা আমাদেরকে বারবার আমার আল্লাহ তাআলা হুঁশিয়ার করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র